গুরুদেব জীবনে সব কিছু, আমি একজন সন্তানহারা মা, গুরুদেবই সব কিছু আমাকে দিয়েছেন।
শুভ সকাল বন্ধুরা, আমি শ্রাবণী, শ্রাবণী ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি পৌঁছে গেছিলাম বেলুড় মঠ সাতই এপ্রিল। আমরা সবাই জানি যে ছাব্বিশে মার্চ আমাদের বেলুড় মঠের মহারাজজি শ্রী শ্রী স্মরণানন্দ মহারাজ দেহ রেখেছিলেন। তার জন্যেই সাতই এপ্রিল ওনার স্মরণ উৎসব হয়েছিলেন। সেই স্মরণ উৎসবে আমি উপস্থিত ছিলাম এবং যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি। আমি পৌঁছে গেছিলাম সকাল আটটায়। সেখানে গিয়ে দেখলাম অসংখ্য ভক্তের সমাগম। তারপর আমি সব কিছু দর্শন করে এসে আমি বসলাম, যেখানে প্রভাতী অনুষ্ঠান শুরু হলো। নানান রামকৃষ্ণের কথামৃত পাঠ, ভক্তিগীতি, বাউল গান দিয়ে সারা দিনটা চলছিল, তাকে স্মরণ করা হচ্ছিল। এইদিকে যেখানে ওনার অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছিল সেই জায়গাটায় ফুলে দারুণভাবে সাজানো হয়েছিল। আর ওনার শিষ্যারা এবং ওনার যারা শিষ্যাও ছিলেন না বা শিষ্য ছিলেন না, তারাও একটা করে ফুল নিয়ে গিয়ে ওই সমাধিপীঠে দিচ্ছিল। সেটাও আমি সেখানেও পৌঁছে গেছিলাম। অপূর্ব শোভা সাজিয়েছিল ফুল দিয়ে, নানান আয়োজন করেছিল। আরেকটা লাইনে গিয়ে দাঁড়ালাম, সেখানে দেখলাম যে শরবত দেওয়া হচ্ছে, আবার কোনো জায়গায় বই দেওয়া হচ্ছে, কোনো জায়গায় ঠাকুরের প্রসাদ বিতরণ করা হচ্ছে। এই নিয়ে সারাটা দিন কেটে গেছিলো।
সুধী ভক্তমণ্ডলী এবং সম্মাননীয় অতিথিবৃন্দ,
নানান ধরনের জিনিস চোখে পড়লো। অসংখ্য মহারাজজির কাছেও, মহারাজজিকেও দেখেছিলাম এবং মহারাজজিদের থেকেও আশীর্বাদ নেওয়ার চেষ্টা করেছি।
রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের ষোলতম অধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ গত বারোই চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ
তারপর পৌঁছে গেছিলাম যেখানে সবথেকে যে জিনিসটা কালকের আমার কোনো দিন দেখা ছিল না, আমার লাইফে এই প্রথম দেখলাম ভান্ডারা। ভান্ডারায় অসংখ্য ভিড় ছিল, প্রচুর লাইন ছিল, প্রচুর মানুষের সমাগম ছিল। হুম এগারোটা নাগাদ ভান্ডারা স্টার্ট হয়।
ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার
ভান্ডারা কী জিনিস সেটা আমার কালকে আমি ভালোভাবে দেখলাম।
রাত্রি আটটা চোদ্দ মিনিটে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে মহাসমাধি হলেন শ্রী শ্রী ঠাকুরের সেবা মিলিত হয়েছে।
ছোট বড় বৃদ্ধ বৃদ্ধা অসংখ্য মানুষ, শিষ্য শিষ্যা ওনার সবাই সেখানে পৌঁছেছিলেন। যারা নিয়ম মেনেছিলেন, যারা ওনার দীক্ষিত ছিলেন, সেই ভান্ডারার নিয়মটা হচ্ছে যে প্রসাদটা ওখানে পাবে সেই প্রসাদটা খেয়ে ওনারা সেই ভঙ্গটা করবেন, যে নিয়মটা, নিয়ম ভঙ্গটা করবেন সেটাই।
এই উপলক্ষে বেলুড় মঠের
আমার সামনে ঠাকুরের এমন মহিমা যে পৌঁছে আমি একজনকে পেয়ে গেছিলাম, আমারই লাইনের সামনে একজন শ্রী শ্রী স্মরণানন্দ মহারাজের শিষ্যা, যিনি ওনার দীক্ষিত ছিলেন। তিনি একজন সন্তানহারা মা। শুনে নিন তারই মুখ থেকে তিনি কি বলছেন, কি কেমন ছিলেন আমাদের মহারাজজি।
শুনলে গায়ে কাটা দেয় সত্যি, মানে কী জিনিস যে উনি ছিলেন আর কী যে শুনে এলাম সেটাও তোমাদের কাছে তুলে ধরবার চেষ্টা করলাম। তোমরা দেখো যে কালকে বেলুড় মঠে কী ছিল আর আমরা কাকে হারালাম, বিশাল বিশাল ক্ষতি হয়ে গেল। চলো তাহলে আমি কথা বাড়াবো না, দেখতে থাকো। আর প্রত্যেকটা যতটা পেরেছি তোলবার চেষ্টা করেছি, আর ভান্ডারাটা কী জিনিস সেটাও তোমাদের সামনে নিয়ে এসেছি যতটা পেরেছি যতটা পেরেছি। অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো, এইরকম নতুনত্ব ভিডিও অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও যে আমি কতদূর কীভাবে তোমরা আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবে আর আমি কী কী ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারবো। চলো আর কথা না বাড়িয়ে আজকের মতন। আরেকটা কথা না বললেই নয় বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, অনেক সকাল সকাল সেখানে পৌঁছে গেছিলাম, যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরাও হয়তো অনেকে এসছো, অনেকে আসোনি। হাত জোর করে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে কেউ স্কিপ করে যেও না, প্রচণ্ড একটা মূল্যবান ভিডিও, এটা সবাই মিলে দেখো, ভালো লাগবে আশা করি।
পেয়ে গেছি একজন শ্রী শ্রী স্মরণানন্দ মহারাজের শিষ্যা। আচ্ছা দিদি, আপনার নামটা বলুন, কোথা থেকে এসছেন?
সোমা সরকার, বেলঘড়িয়া।
আপনি কি ওনার শিষ্যা ছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি নিয়ম পালন করেছেন একটু বলবেন?
এই বারো দিন দিনের বেলায় ফেনা ভাত, রাত্রিবেলা ছাতু নয় ওসব ফল।
আচ্ছা, আজকে কিভাবে নিয়ম ভঙ্গ করবেন?
আজকে ওই ঠাকুরের চরণামৃত খেলাম, তারপরে এই এখন ইয়ে প্রসাদ পেয়ে তবে আগে হচ্ছে গুরুদেবের দর্শন করলাম, গুরুদেবের সব প্রণাম সব সারলাম, সেরে এসে গুরুদেব জীবনে সব কিছু, আমি একজন সন্তানহারা মা, গুরুদেবই সব কিছু আমাকে দিয়েছেন,
আচ্ছা, অবশ্যই অবশ্যই বুঝতে পারছি।
একমাত্র সন্তানহারা মা।
আচ্ছা, আর আপনি কত বছরের দীক্ষিত?
দু হাজার কুড়ির এগারোই মার্চ, করোনার ঠিক আগে লাস্ট দীক্ষা নিয়েছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওই এইখানে সামনে
সেদিনকে দু হাজার কুড়ির বাইশে ফেব্রুয়ারি আমি যখন ঘুরে বেড়াচ্ছি তখন দেখছি প্রেসিডেন্ট মহারাজের ওখানে লাইন। তা আমি আমি তখন বলছি যে আমি একটু দর্শন করবো প্রেসিডেন্ট প্রেসিডেন্ট মহারাজকে। উনি বললেন যে এখানে দাঁড়ান। দাঁড়ালাম, দাঁড়িয়ে দর্শন হয়ে গেল। যখন বেরোচ্ছি আমি বলছি যে দীক্ষা নেওয়ার, বলছি ওই দেখুন ওখানে ফর্ম দিচ্ছি। আমি বলছি ফর্ম দিচ্ছে, তা ফিল আপ করবো কি বাড়ি থেকে নিয়ে এসে? বলছে না না আপনি এখানে ফিল আপ করে দিন। কুড়ি বাইশে ফেব্রুয়ারি ফিল আপ করলাম, এগারোই মার্চ বললাম আমরা দীক্ষার ডেটটা দিল। মানে এই যে ঠাকুর মা যে কীভাবে আমাকে একজন সন্তানারা মাকে টানতে পারি আমি নিজে প্রত্যক্ষদর্শী। এই গুরুদেবের কাছে আমি রান্না করে নিয়ে গিয়ে সেবকদের দিয়েছি, গুরুদেবকে ইয়ে দিয়েছি, মানে আমি কি পেয়েছি গুরুদেবের কাছ থেকে একদম।
অনেক কাছ থেকে পেয়ে অনেক পেয়েছেন কাছ
এই সেবা সেবা প্রতিষ্ঠানে যেদিন গেছি, আমার দেশের বাড়ির গুড় আর সন্দেশ নিয়ে গেছি। আমি জানি যে উনি খেতে পারবেন না, আইসিইউতে রয়েছেন, কিন্তু আমি দর্শন করে ওনাকে যখন নিবেদন করলাম, ওটাই আমি ঈশ্বরকে নিবেদন করলাম। আমি অনেক পেয়েছি, এ পাওনা আমি জীবনে ভুলতে পারবো না। এই যে বারো দিন, অনেকে বলছে তিন দিন করতে, পাঁচ দিন করতে, কিন্তু এই বারো দিন আমি করেছি গুরুদেবের জন্য। এই যে আমি কি পেয়েছি।
না না কাঁদবেন, অবশ্যই আপনার সাথে আছেন উনি।
মহারাজ সেবকরা আসি তো আমি মাঝে মধ্যে, সেবকরা বলি উনি স্থূল শরীরে নেই কিন্তু সূক্ষ্ম শরীরে আপনি, আর ঠাকুর মা প্রত্যক্ষভাবে আমার সঙ্গে আছে, আমার হাত ধরেছে।
ওই যে রাগ দেখাচ্ছে, বাবা করা করবে
উনি খুব ঠিক করেছে।
হ্যাঁ ঠিক করেছেন,
সবাই কষ্ট করে কতক্ষণ ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে।
মাঝখানের লাইনটাতে চলে যান।
আমার হাজব্যান্ড মহারাজ, আমার হাজব্যান্ড জিজ্ঞেস করবে।
চলো বেরোবার রাস্তা দেখতে হবে। এখানে খেয়ে নিচ্ছে, এগুলো দেখতে হবে। বেরোবো কোথা দিয়ে? এবার ব্যাস হয়ে গেল, ঘুরিয়ে বেরোবো কোথা দিয়ে? জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো। এইখানে ভোগের জায়গা, ফল টল। হ্যাঁ, এইখানটা ভালো করে দেখো।
ভান্ডারার যে বাক্সটা আমি পেয়েছিলাম সেই বাক্সের মধ্যে কী কী ছিল সেটাও তোমাদেরকে দেখাই চলো। ছিল হচ্ছে দুখানা লুচি, কাঁচকলা ভাজা, একটা লস্যি, একটা আপেল, একটা গজা, একটা লাড্ডু, একটা নিমকির প্যাকেট, একটা খাস্তা কচুরি, আর সাথে ছিল জল।
হুম।